আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel Black Horse by Rifat, and welcome to my another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা নিউ টপিক নিয়ে বা নিউ ভিডিও টপিক নিয়ে আলোচনা করতে চাই। আর সেই টপিকটা হলো যে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার city ride সার্ভাইভাল সিরিজের প্রথম পর্ব। আসলে city ride সার্ভাইভাল সিরিজটা মূলত আমার ডেইলি লাইফ ব্লগের মতো। হ্যাঁ, Narayanganj এ আসলে কি বলবো, গাড়ি চালানোটা অনেক টাফ, কারণ এখানে মানে অগণিত টেসলা বাহিনীর মানে সমারোহ বলতে গেলে, যেখানে ব্যাটারি চালিত রিক্সা অনেক বেশি, আর যেহেতু এলাকাটা একটু নিচু, ড্রেনেজ সিস্টেমটা ওরকম ঠিক হয় নাই এখনো। এই সতেরো বছর আওয়ামী লীগের সরকারে আশানুরূপ ওরকম কিছু হয় না, যার কারণে অল্প বৃষ্টিতেই মানে রোডে পানি বা প্যাক কাদা হয়ে যায় আর কি। তো চলুন আগে হাই রোডে উঠি, তারপরে আপনাদের সাথে বাকি কথা আলোচনা করি। তো অবশেষে উঠতে পারলাম হাইওয়েতে। আর এতটুকু পথ উল্টা যাওয়া লাগতেছে, কারণ এর মধ্যে কোনো ডিভাইডার ডিভাইডার নাই, তো এই জন্য এক্সট্রিমলি সরি গাইস, উল্টা যাওয়া লাগতেছে এতটুকু পথ। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন চলে যাচ্ছি চাষার উদ্দেশ্যে, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। টেসলা বাহিনীর যে যন্ত্রণা, দেখেন অবস্থা টেসলা বাহিনী, ওরা যে কই দিয়ে কই যাবে, মানে কোথায় দিয়ে কোথায় যাবে, ওটাই ওরা ঠিক করতে পারবে না। চারিদিকে শুধু টেসলা বাহিনী আর টেসলা বাহিনী।
তো এখন চলে যাচ্ছে পুলিশ আমাদের সাথে উল্টা সাইড দিয়ে। আইন যেহেতু সবার জন্য সমান, তো তাই তাদের পিছনে আর কি চললাম। তো এখন চলে আসলাম চাষাড়াতে, দেখেন কি অবস্থা চাষাড়া। তো চলে আসলাম চাষাড়াতে, এখন চাষাড়া পার হচ্ছি। তো এখন চলে যাচ্ছে আমার বাসের উদ্দেশ্যে নিতাইগঞ্জ বাসি চত্বর। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো Narayanganj শহরটার মধ্যে একটু ব্যাটারি চালিত রিক্সা সব জেলা থেকে একটু বেশি, যার কারণে এখানে বাইক চালানোটা খুব রিস্ক হয়ে যায়। তারপরে জীবনের তাগিদে প্রতিদিন যাওয়া লাগে। দেখেন অবস্থা, এই টেসলাদের কারণে মানে গাড়ি চালানোটাই এখন কষ্টসাধ্য হয়ে পড়ছে। তো এই যে এত অটো রিক্সা, এত ব্যাটারি চালিত রিক্সা, তো ওদের বিরুদ্ধে আসলে আমি যে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। আর তাদের যদি অবাধ মানে এরকম ওপেন ফ্রি চলার রাইট থাকে, কোনো ট্যাক্স বা ভ্যাট কিছুই দেওয়া লাগে না সরকারকে, তো আমরা বাইকাররা কেন ভ্যাট ট্যাক্স দিয়ে গাড়ি চালাবো? তো আমাদের এরকম ওপেন রাইট দেওয়া হোক, যেন আমরা এরকম ওদের মধ্যে ফ্রি চালাতে পারি। দেখেন তাদের অবস্থা।
মানে ওরা কখন যে কি করে বসে বোঝাই আর কি বড় তাই আর কি। মানে এরা নর্মাল না হলে নর্মাল কিছু মানে কোনো ওয়েতে আর কি এদেরকে, মানে এদেরকে কোনো ওয়েতে আটকানো যায় না। আসলে city ride সার্ভাইভালটাই একটা বাইকারের জন্য চ্যালেঞ্জিং আর কি, যে সেফ ভাবে সিটিতে রাইড করে নিজের এক্সাক্ট লোকেশনে যাওয়া, এটাই অনেক চ্যালেঞ্জিং। আর তার মাঝে যদি থাকে তো টেসলা বাহিনী, তাহলে তো এটা আরো বেশি চ্যালেঞ্জিং হবে। থ্রিলিং একটা অবস্থা। কি দরকার আছে উল্টা যাওয়ার? গাড়ি টান দাও। হাই যাওয়া নেই। তো চলে আসলাম বাপি চত্বর। তো এই ছিল আজকের city ride সার্ভাইভাল সিরিজের ভিডিও। তো এভাবেই প্রতিনিয়ত আমাকে এত এত টেসলা, এত গাড়ি, এত কিছু করে দেন আমার বা সিটিতে আসা লাগে। যাক আলহামদুলিল্লাহ সেভাবে আসতে পারছি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা like, comment, subscribe and share করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।